হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my Qatar new blog. তো আজকে আমি আমার দ্বিতীয় ব্লগটি শুরু করতে যাচ্ছি। তো আপনারা যারা ভিডিওটি শেষ অবধি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে দিন বন্ধুরা। তো আজকে আমি আমার একটি অর্ডারের গল্প আপনাদের সাথে শেয়ার করব। আমি মাত্র অর্ডারটি নিয়ে নিলাম। অর্ডারটি নিলাম সিটি সেন্টার থেকে, পিক আপ করলাম। এখন আমি অর্ডারটি নিয়ে যাব হচ্ছে গিয়ে লুসাইল কাতারা বিচ। এরিয়াটা খুবই সুন্দর বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। খুবই সুন্দর সুন্দর আপনাদেরকে ভিউ দেখাবো ইনশাআল্লাহ তাআলা। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি এবং আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু শর্ট উপহার দেই। তো আপনারা বন্ধুরা আমাকে অনেক প্রশ্ন করেন যে কিভাবে আমরা ডেলিভারি করতে পারি, কিভাবে কি কাতারে যারা আপনারা রয়েছেন অনেকেই ডেলিভারি করতে ইচ্ছুক আমার মতো। তো কিটাতে যারা ডেলিভারি করতে চান তারা আমাদের মাধ্যমে লাইসেন্স নিয়ে ফুড ডেলিভারি করতে পারবেন। এর জন্য আপনাদেরকে আসতে হবে ইউনিক ডেলিভারিতে। আমাদের কোম্পানি হচ্ছে ইউনিক ডেলিভারি। এটা হচ্ছে ফিরোজ আব্দুল আজিজে আমাদের লোকেশন, আমাদের অফিসের লোকেশন। আপনি গুগল ম্যাপে সার্চ দিলে পেয়ে যাবেন ইউনিক ডেলিভারি। আমাদের মাধ্যমে আপনারা লাইসেন্স নিতে পারবেন 4200 টাকা ভিআইপিতে। সো আপনারা অনেকে আমাদের মাধ্যমে লাইসেন্স নিতে চান, তো লাইসেন্স নিতে চান যারা আমাদের মাধ্যমে, তারা আমাদের মাধ্যমে ভিআইপি কোর্সে ভর্তি হয়ে লাইসেন্স নিতে পারবেন 2 মাসে। এর জন্য আপনাদেরকে 4200 রিয়াল দিতে হবে। তো যাদের কাছে ফুল 4200 টাকা নাই তারা 1500 টাকা ফার্স্টে দিবেন, বাকি টাকা লাইসেন্স হওয়ার পরে আপনারা যখন কাজ করবেন বেতন থেকে আস্তে আস্তে কেটে নেওয়া হবে বন্ধুরা। আমাদের মাধ্যমে এইভাবে আপনারা নিতে পারবেন লাইসেন্স। আমাদের কোম্পানিতে একটি অফার চলতেছে যে 1500 রিয়াল দিয়ে আপনারা এখন লাইসেন্সে ভর্তি হয়ে যেতে পারবেন, বাকি টাকা আপনাদের স্যালারি থেকে কেটে নেওয়া হবে। তো এটা ডিসেম্বরের লাস্ট অবধি থাকবে। আর দেরি কিসের বন্ধুরা, এখনই চলে আসুন আমাদের ইউনিক ডেলিভারিতে। তো আমি অর্ডারটা নিয়ে যাচ্ছিলাম। কাতারা বিচ খুবই সুন্দর। এখানে অনেক ইউরোপ থেকে প্রচুর পরিমাণে টুরিস্ট আসে। এখানে অনেক সুন্দর সুন্দর প্লেস ঘুরতে আসে তারা, তারা দেখতে আসে। তো আপনারা আমার সাথে থাকুন এবং ভিউ উপভোগ করুন। তো আপনারা যারা এখানে রয়েছেন কাতারে, আমি অবশ্যই বলবো আপনারা কাতারটা ফুল ঘুরে দেখবেন। পুরা কাতারে এত সুন্দর সুন্দর প্লেস রয়েছে বন্ধুরা, আপনারা দেখে শেষ করতে পারবেন না। তো অনেকেই বলে আমাকে যে ভাই একটা ডেলিভারি আপনারা সর্বোচ্চ কত কিলোমিটার দেন? আমরা একটা ডেলিভারি বন্ধুরা সর্বোচ্চ 14 থেকে 15 কিলোমিটার দিই বাইকে করে যারা ডেলিভারি করি। আর কারে ম্যাক্সিমাম দেওয়া হয় 25 কিলো বা 30 কিলো এরকম। গাড়িতে অনেক বড় বড় দেওয়া হয় দর্শক বন্ধুরা। আর আমাদের কারে ম্যাক্সিমাম, আমাদের বাইকে ম্যাক্সিমাম 15 থেকে 16 বা 14 কিলো এর মধ্যে দেওয়া হয়। আর এই অ্যাভারেজে 4-5 কিলো, 3 কিলো, 4 কিলো এরকম। তো ডেলিভারি করতে আমার খুবই ভালো লাগে বন্ধুরা, খুবই আমি কমফোর্ট ফিল করি। আমার কমফোর্ট জোন হচ্ছে ফুড ডেলিভারি। আমি দেশেও ফুট ডেলিভারি করেছি, পার্সেল ডেলিভারি করেছি, 3-4 বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, যার ফলশ্রুতিতে আমি এখানে এসেও এই ফুড ডেলিভারির কাজটা বেছে নিয়েছি। তো আপনারা যারা কাতারে ফুট ডেলিভারি করতে চান এখনই আমাদের ইউনিক ডেলিভারির মাধ্যমে এসে কাজ করতে পারবেন। আপনাদেরকে স্বাগত ইউনিক ডেলিভারিতে। তো অনেকেই আপনারা ইচ্ছুক ফুড ডেলিভারিতে, হ্যাঁ, এটা ভালো কাজ। এখানে টাকা অনেক বেশি বা রিস্কও রয়েছে পাশাপাশি বন্ধুরা। একটু সাবধানে চলাফেরা করতে হয়, গাড়ি ঘোড়ার কাজ যেহেতু একটু রিস্ক রয়েছে। একটু টুকিটাকি অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকে, আপনারা এগুলো অ্যাভয়েড করে চলতে হবে, সেফলি রাইড করতে হবে। কারণ সবার ফ্যামিলি রয়েছে দেশে, এখানে সবাই আমরা একা থাকি, আমাদেরকে সাবধানে রাইড করতে হবে বন্ধুরা। কারণ আপনি অ্যাক্সিডেন্ট করলে আপনাকে কেউ দেখবে না, আপনার নিজেরটা নিজের দেখতে হবে। দেশে থাকলে আপনার আব্বু আম্মু আপনাকে যত্ন করতো, ঠিক আছে? এখানে আপনাদের কেউ নেই। তো যারা আপনারা রয়েছেন এখানে খুবই সাবধানে রাইড করবেন, ডেলিভারি করবেন, এটাই বলার আছে আপনাদেরকে বন্ধুরা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি দেখতে দেখতে চলে এসেছি কাতারাতে। কাতারা কাস্টমারের লোকেশন অলরেডি চলে আসছি। তো আপনারা যারা ভিডিওটি শেষ অবধি দেখেছেন, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন এবং আমাকে সাপোর্ট করুন বন্ধুরা। এটি হচ্ছে আমার দ্বিতীয় ব্লগ। তো ব্লগটি কেমন লাগলো আপনাদেরকে কমেন্ট করে জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। সো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।